মোহাম্মদ ইসমাইল হোসেন।
আপনি কতদিন থেকে এই মানে ফুলগুলো এভাবে পাহারা দেন, শহীদ মিনারের ফুল?
ওই তো কইলাম 8 বছর।
8-10 বছর। এতে আপনার ওই কত টাকা, আপনি কি টাকা দেয় আপনাকে?
টাকা দেয়।
কত টাকা দেয়?
500-600 টাকা আনুমানিক।
ও, মানে এটা কি রাত থেকে আপনি পাহারা দিবে লাগছেন?
না, রাতে না, এই সকাল 10টায়।
সকাল থেকে? সকাল থেকে পাহারা দেন। টাকাটা কে দেয়?
দেলোয়ার।
দেলোয়ার, ইউএনও অফিসের দেলোয়ার। ও, তাহলে 8-10 বছর থেকে আপনি এই ফুলগুলো পাহারা দেন। কয়টা পর্যন্ত দিবেন?
এটা 4টে পর্যন্ত।
বিকেল 4টে পর্যন্ত এভাবে পাহারা দিতে হবে। এই টাকাটা দিয়ে আপনার সংসার চলে?
ওইটাই।
ভালো নামটা কি আপনার?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ডাক নাম কি?
সাধু।
সাধু পাগলা হিসেবে আপনাকে চেনে না? মানে আপনি পাহারা দেওয়ার পর থেকে আর এগুলো চুরি হয় না?
না।
আজকে কয়টা পর্যন্ত দিবেন?
ওই তো কইলাম 4টে।
বিকেল 4টে পর্যন্ত।